সামরিক উপগ্রহ উৎক্ষেপণের ব্যর্থতার পর ক্ষেপণাস্ত্র ছুড়ল উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া এবং জাপানের তীব্র নিন্দা। বৃহস্পতিবার উত্তর কোরিয়া পূর্ব সাগরে একাধিক সন্দেহজনক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে বলে অভিযোগ করেছে দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী। দ্বিতীয় সামরিক গোয়েন্দা উপগ্রহ উৎক্ষেপণের ব্যর্থতার কয়েকদিনের মধ্যে এই ক্ষেপণাস্ত্র হামলা চালানোর তীব্র নিন্দা জানিয়েছে প্রতিবেশী দক্ষিণ কোরিয়া ও জাপান। দক্ষিণ কোরিয়ার জয়েন্ট চিফস অফ স্টাফ জানিয়েছে, পিয়ংইয়ংয়ের নিকটবর্তী এলাকা থেকে প্রায় ১০টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপের ঘটনা শনাক্ত হয়েছে। সন্দেহ করা হচ্ছে, ক্ষেপণাস্ত্রগুলো প্রায় ৩৫০ কিলোমিটার দূরত্বে উড়ে উত্তর কোরিয়ার পূর্ব উপকূলে পতিত হয়েছে। এ ঘটনায় দক্ষিণ কোরিয়ার সামরিক বাহিনী নজরদারি ও সতর্কতা বৃদ্ধি করেছে। উত্তর কোরিয়ার ক্ষেপণাস্ত্র নিক্ষেপের ঘটনায় সামুদ্রিক নিরাপত্তা জারি করেছে জাপান। জাপানের প্রধানমন্ত্রী ফুমিও কিশিদা সাংবাদিকদের বলেন, সন্দেহজনক ক্ষেপণাস্ত্রগুলো জাপানের অর্থনৈতিক অঞ্চলের বাইরে সমুদ্রে পতিত হয়েছে। এখনও কোনো ক্ষয়ক্ষতির রিপোর্ট পাওয়া যায়নি। সাম্প্রতিক সময়ে কোরিয়ান উপদ্বীপে উত্তেজনা বৃদ্ধি পেয়েছে। এদিকে উত্তর কোরিয়া নিষিদ্ধ অস্ত্রের পরীক্ষা চালাচ্ছে। অন্যদিকে দক্ষিণ কোরিয়া, যুক্তরাষ্ট্র ও জাপান তাদের সম্মিলিত সামরিক মহড়ার মাত্রা বৃদ্ধি করেছে। গত বছরের নভেম্বরে উত্তর কোরিয়া তাদের প্রথম সামরিক গোয়েন্দা উপগ্রহ সফলভাবে উৎক্ষেপণ করে। ২৭ মে দ্বিতীয় সামরিক গোয়েন্দা উপগ্রহ উৎক্ষেপণের প্রচেষ্টা চালায় দেশটি। মাঝপথেই বিস্ফোরিত হয়ে যায় স্যাটেলাইটবাহী রকেট। সোমবারের ব্যর্থতা কিমের ২০২৪ সালের মধ্যে আরও তিনটি সামরিক গোয়েন্দা উপগ্রহ উৎক্ষেপণের পরিকল্পনায় ব্যাঘাত সৃষ্টি করেছে। তবে কিম তার সামরিক বিজ্ঞানীদের ব্যর্থতা কাটিয়ে উঠতে এবং মহাকাশ ভিত্তিক গোয়েন্দা সক্ষমতা উন্নয়ন অব্যাহত রাখতে আহ্বান জানিয়েছেন।